কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজকে আপনাদের দেখাবো কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে জুম্মার দিন অর্থাৎ শুক্রবার পাগলা মসজিদের বাইরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা মুসল্লিদের ভিড় এবং তাদের উৎসাহ উদ্দীপনা আজকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। পাগলা মসজিদের বাইরের দৃশ্য দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন।
আমি চাইতাম না বাবা, ও বেটা, আমি চাইতাম না তোমার দ্বারা।
বাবা, আল্লাহ তোমরা রহমত করো বাবা। তো বাবা নাই বুড়া মানুষ বাবা, বাবা আমি বুড়া মানুষ বাবা, আমি বুড়া মানুষ বাবা, কিছু দেখা তোমার মারা যদি দরকার আল্লাহ কবুল করে।
রাস্তা দিয়ে পরে ভিডিও করেন। আসেন মানুষের টুপি কোরআন শরীফ। আরে কোন তো ভিড় বেশি, আমি আন্দাজে।
ফিলিস্তিনের মুসলমানদেরকে, ফিলিস্তিনের শিশুদেরকে আল্লাহ তুমি রহম করো। ফিলিস্তিনের মুজাহিদদেরকে আল্লাহ তুমি ইয়া আল্লাহ কামিয়াব করো, কামিয়াব কামিয়াব। ইয়া আল্লাহ মসজিদে আকসাকে ইহুদি নাসারাদের কবজা থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ এই পৃথিবীতে ইয়া আল্লাহ উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, নাস্তিকদের জুলুম অত্যাচার থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।